কে কে আসবে আগামীকালকে ক্লাসে? এখন যাওয়ার আগে একটু শুনে যাও। গত 2 বছর ফাঁকিবাজি করছো, রেজাল্ট হয়েছে খারাপ। তো গত 2 বছরকে তুমি কাটায় ফেলতে পারবা এই 2 মাসে ভালো মতো প্র্যাকটিস করে। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, চিটাগং, শাহজালাল মানে সাস্ট, গুচ্ছ, এগুলো খুবই ভালো ভালো ইউনিভার্সিটি। এই ভালো ভালো ইউনিভার্সিটিতে যদি একটা ভালো সাবজেক্টে চান্স পায় যাও, তাহলে এইচএসসি রেজাল্ট আর এই জীবনে ম্যাটার করবে না। কেউ তোমাকে আর জিজ্ঞেস করবে না এইচএসসিতে তুমি কি পাইছিলা না পাইছিলা। তো 2 বছরের নেগেটিভিটিকে পজিটিভিটিতে কনভার্ট করার সুযোগ আছে 2 মাস পরিশ্রম করে। করবা কিনা? বুকে হাত দিয়ে শপথ নেও। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আর ঠিক 2 মাস পর। এই 2 মাস নিজের সর্বোচ্চ পরিশ্রম করো। আমি আবার বলতেছি, ঢাকা ইউনিভার্সিটিতে সবার চান্স হবে না, কারণ রিটেন ভর্তি পরীক্ষা হওয়ার পর থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নেয় ওরাই ম্যাক্সিমাম সিট দখল করে ফেলে। তবে তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই, তুমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার আগে বেস্ট প্রিপারেশনটা নিবা। তাহলে ঢাকা ইউনিভার্সিটি যদি নাও হয়, জাহাঙ্গীরনগরে হবে, রাজশাহীতে হবে, চিটাগাংয়ে হবে, সাস্টে হবে, জগন্নাথে হবে, গুচ্ছে হবে, কৃষি গুচ্ছে হবে। ভাই তুমি ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করো। ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড, যে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার আগে ভাইয়া আমি সকল সিলেবাস কমপ্লিট করবো, এরপরে চান্স হোক না হোক অসুবিধা নাই, তুমি প্রিপারেশন নেও। প্রিপারেশন নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে যদি চান্স না হয়, তোমার প্রিপারেশনটা তো নষ্ট হয়ে যাবে না। বাকি সব ইউনিভার্সিটিতে সেই প্রিপারেশনটাকে আবার রিভিশন দিয়ে পরীক্ষা দিবা, তোমার চান্স হবেই। তো ঢাকা ইউনিভার্সিটির আগে শপথ নেও যে গত 2 বছরের যে ফাঁকিবাজিটা তুমি করছো সেটাকে নেগেটিভিটি থেকে পজিটিভে কনভার্ট করতে হবে এই 2 মাসে একেবারে অমানসিক পরিশ্রম করে। যে সারাদিন খালি পড়ালেখা, সারাদিন আমাদের ক্লাস করা এবং আমাদের ক্লাসের বাইরে নিজে প্র্যাকটিস করা, সারা দিন রাত খালি বৈশা পড়বা, খালি পড়বা। দিনে 6 ঘন্টা ঘুমাবা, 24 ঘন্টার মধ্যে ধরো আমাদের ডেইলি ক্লাস থাকে 1টা বা 2টা, ধরো ক্লাস থাকে 2 ঘন্টা 3 ঘন্টা, ঘুমাবা 6 ঘন্টা, গেল 9 ঘন্টা, খাওয়া দাওয়া ঘুম টুম আরেক ঘন্টা 10 ঘন্টা, বা আরো 2 ঘন্টা এক্সট্রা 12 ঘন্টা, 12 ঘন্টা বাদ বাকি 12 ঘন্টা খালি পড়বা, খালি পড়বা, খালি পড়বা, একেবারে পড়তে পড়তে সকল টাইপ সেরা বেড়া করে ফেলো। ভাই এইবারই শর্ট সিলেবাসে লাস্ট অ্যাডমিশন ব্যাচ, তোমাদের কিন্তু সেকেন্ড টাইমে চান্স পাইতে অনেক কষ্ট হবে। তোমরা কি এটা জানো নাকি জানো না? এটা কি জানো যে এই 2 মাস যদি ফাঁকিবাজি করো তাহলে সেকেন্ড টাইম চান্স পাওয়ার জন্য আরো কত এক্সট্রা পরিশ্রম করতে হবে। ওই পরিশ্রমটা এখন এই 2 মাসে করো, নাইলে আরো 12 মাস পরিশ্রম করতে হবে। এই ভাই আর ভালো মতো শুইনো, পরের বার অ্যাডমিশন টেস্ট ফুল সিলেবাস হবে। তো এইবার যদি 2 মাস পরিশ্রম করে ফেলো, তোমার পরে 1 বছর পরিশ্রম কমে যাবে। নাহলে কিন্তু সেকেন্ড টাইম কোচিং করলে সর্বনাশ, ডাবল পরিশ্রম করতে হবে। তো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা আছে আর 2 মাস, খাতার মধ্যে লেখা রাখো যে এই 2 মাস জীবনে সেরা পরিশ্রম করতে হবে। যে পড়ার টেবিলে যে বসছি, মানে খালি পড়তেই থাকবো, যাই হয়ে যাক দুনিয়াতে আমি পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তেই থাকবো, 12 ঘন্টা পড়তেই থাকবো, পড়তে পড়তে যা আছে সব পড়ে ফেলবো, কিচ্ছু বাদ দিব না। তো কিচ্ছু যদি বাদ না দেই, ভর্তি পরীক্ষায় 60% মার্কস পাইলে তোমার যে কোনো জায়গায় চান্স হয়ে যাবে। যে কোনো ভর্তি পরীক্ষায় 60% ভালো মার্কস, শুধু জাহাঙ্গীরনগর ছাড়া। জাহাঙ্গীরনগরের প্রশ্ন অনেক বেশি সহজ হয়, তো জাহাঙ্গীরনগরে কাটমার্ক অনেক বেশি থাকে, বাট অন্য যে কোনো ভর্তি পরীক্ষায় 60 থেকে 70% ভালো মার্কস। বিশেষ করে ধরো গুচ্ছ ভর্তি পরীক্ষার উদাহরণ দিই, গুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি 160 পাইলে ভালো জায়গায় চান্স পেয়ে যাবা। তো তুমি সব যদি পড়ে ফেলো, পরীক্ষা খারাপ হলেও তুমি 60% পাবা না বলো? ধরো তুমি প্রিপারেশন নিয়ে গেছো 100, পরীক্ষা খারাপ হইলে 90 পাবা, আরো বেশি খারাপ হইলে 80 পাবা, আরো বেশি খারাপ হলে 70, একেবারে বেশি খারাপ হয়ে গেলে 60। তুমি ধরো প্রিপারেশন নিলে অস্ট্রেলিয়া টিমের প্রিপারেশন, তো অস্ট্রেলিয়া টিম খারাপ খেললে আর কত খারাপ খেলবে? অস্ট্রেলিয়া টিমের খারাপ খেলাও তো বাংলাদেশ টিম জিম্বাবুয়ে টিমের ভালো খেলার চাইতেও ভালো, বুঝতেছো? প্রিপারেশন নিবা এইরকম যে আমার লাইন আপ হবে অস্ট্রেলিয়া টিমের মতো, যেই ব্যাটিং যেই বোলিং ওই ফিল্ডিং, যে খারাপ খেললেও জিম্বাবুয়ের সাথে জিতে যাবো, খারাপ খেললেও বাংলাদেশের সাথে জিতে যাবো, খারাপ খেললেও এই বাংলাদেশ, পাকিস্তান, জিম্বাবু, অমুক তুমি এই যে বাজে দেশগুলো, শ্রীলঙ্কা, এদের সাথে খারাপ খেলেও অস্ট্রেলিয়া জিতে যাবে, ভালো খেলাই লাগবে না। তো তুমি এমন প্রিপারেশন আগামী 2 মাসে নিবা যে ভর্তি পরীক্ষা যদি খারাপ হয় তোমার চান্স হবে, বুঝছো কথা? ভালো প্রিপারেশন নিয়া যারা পরীক্ষা খারাপ দেয় এরাও চান্স পাবে, আর যারা খারাপ প্রিপারেশন নিয়ে পরীক্ষা ভালো দিবে এরা চান্স পাবে না, মনে রেখো। তো গত 2 বছরে নেগেটিভিটিকে পজিটিভিটিতে কনভার্ট করার সুযোগ আছে আর 2 মাস। এই 2 মাসে এমন পড়া দেও যে ঢাবিতেই চান্স পাইতে হবে। পরে যদি না হয় তাহলে পরে অন্যান্য অনেক ইউনিভার্সিটি আছে, তোমার পড়া এই 2 মাসের মধ্যে শেষ, ঢাবির আগেই শেষ, এরপরে খালি রিভিশন, রিভিশন দিবা জাহাঙ্গীরনগরে পরীক্ষাতে যাবা, রিভিশন দিবা রাজশাহীতে পরীক্ষাতে যাবা, রিভিশন দিবা গুচ্ছতে পরীক্ষাতে যাবা, চান্স তোমার হবেই। তো যাদের এইচএসসিতে পাস আসছে, এইচএসসিতে যারা পাস করছো কোমরে গামছা বাইধা লাইগা পড়ো, আর যারা ফেল করে ফেলছো তোমাদের উদ্দেশ্য তো আসলে আর কোনো মোটিভেশন লাভ নাই, তোমরা আগামী বছরের জন্য আবার প্রিপারেশন নাও, আগামী বছর আবার কামব্যাক করো। আশা করতে যারা ক্লাস করতেছো এখানে থেকে ফেল করো না অ্যাটলিস্ট। তো আমি তোমাদেরকে জাস্ট এই লাস্টে একটা কথাই বলবো যে আমিও কিন্তু তোমাদের মতো এই অর্ডিনারি অ্যামাউন্টের স্টুডেন্ট, আহামরি খুব বেশি ট্যালেন্ট না। অ্যাডমিশন টাইমে যদি দিনে 14 ঘন্টা সময় বাঁচাতে পারছি 14 ঘন্টায় পড়ছি, যদি 12 ঘন্টা বাঁচাতে পারছি 12 ঘন্টায় পড়ছি। শোনো, অ্যাডমিশন টাইমটা হইতে হবে যে ধরো তোমার আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, ধরো তোমার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, ফ্যামিলি কাজ, না করলেই নয়, তো ওই কাজ করার পরে তোমার হাতে আছে আর 6 ঘন্টা, তুমি 6 ঘন্টায় পড়বা। ধরো আজকে তোমার হাতে আছে 12 ঘন্টা, তুমি 12 ঘন্টায় পড়বা, তোমার হাতে আছে 16 ঘন্টা, 16 ঘন্টায় পড়বা। মানে যতক্ষণ পসিবল ম্যাক্সিমাম টাইমটাকে তুমি ইউটিলাইজ করো, চান্স হবেই, চান্স হবেই। কারণ আসলে কি আগামী 2টা মাস পড়বা তোমরা? আগামী 2টা মাস যদি পড়ো চান্স পাবা, যদি না পড়ো তাহলে চান্স হবে না। তো পরে পরীক্ষাকে দোষ দিয়ে লাভ নাই, দোষ তোমার নিজের। পরীক্ষা খারাপ হয়েছে এই জন্য চান্স পাই নাই, এসিএস এর ভাইয়ারা খারাপ পড়াইছে এই জন্য চান্স পাই নাই, অমুক ভাইয়ারা খারাপ পড়াইছে এগুলো চান্স পাই নাই। এগুলো বললে কোনো লাভ আছে তখন বলো? বলো। তুমি যদি বলো যে অভি ভাইয়ের ক্লাস করছে বলে চান্স পাই নাই, এটা বললে এটার কি কোনো ভ্যালিডিটি আছে? তুমি বলো। আমার ক্লাস করে এখান থেকেই 200 জন চান্স পাবে, এখান থেকে 200 জন চান্স পাবে না। ধরো এখানে ক্লাস করতে ধরো 500 জন, এই 500 জনের মধ্যে আমার ক্লাস করেই ধরো আর কারো ক্লাস করে না, শুধু আমার ক্লাসই করতে পারছি এডমিশনে, এখান থেকে 250 জন চান্স পাবে, এখান থেকে 250 জন চান্স পাবে না। তাহলে দোষটা কি আমার নাকি তোমার বলো তো? ডিফারেন্সটা কে মেক করতেছে, আমি নাকি তুমি? তুমি। বাসায় বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো ভার্সিটি বইয়ে ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে রাতে বা কালকে, ভার্সিটি গ্রুপে জানাই দিব। যাদের কাছে ভার্সিটি বই নাই কালেক্ট করে ধুমায়া প্রিপারেশন নেওয়া শুরু করে দিবা। আর সময় নষ্ট করো না। এখন যদি সময় নষ্ট করো তাহলে কবে সিরিয়াস হবা বলো তো? আচ্ছা, যারা এখনো সিরিয়াস না, তোমরা আসলে এই লাইফে আর কখন সিরিয়াস হবা বলো? এইরকম একটা ক্রুশিয়াল টাইমে যারা 12 ঘন্টা 14 ঘন্টা পড়তেছো না, রিলস দেখতেছো, আড্ডা দিতেছো, ঘুরতে যাইতেছো, তোমরা এই জীবনে আর কখন সিরিয়াস হবা বলো তো? কখন? এমন একটা সিচুয়েশনে তোমরা আসো, একে তো এইচএসসি রেজাল্ট হয়েছে খারাপ, এখনো যদি না পড়ো তাহলে কবে? তুমি খালি তোমার টেবিলের সামনে লেখা রাখো যে যদি এখনই পরিশ্রম না করি তাহলে কবে করব? নিজেকে প্রশ্ন করো জাস্ট, কখন করবা বলো? এখন এই মুহূর্তে দাঁড়ায় যদি সিরিয়াস না হও তাহলে এই জীবনে তুমি কখন সিরিয়াস হবা? নিজের লাইফকে এইভাবে নষ্ট হয়ে যাবে দিবা বলো? ভাই অনেকে অনেক কিছু বলবে, ইউনিভার্সিটি ম্যাটার করে না, অমুক করে তমুক করে, ভাই এগুলো পরে। ইউনিভার্সিটি ম্যাটার করে, দুনিয়ায় সব কিছু ম্যাটার করে, এভরি সিঙ্গেল জিনিস ম্যাটার করে, জীবনে সব কিছু ম্যাটার করে। যারা বলে অমুক ম্যাটার করে না তমুক ম্যাটার করে, ভাই হুদা হুদাই বুয়া কথা, তাহলে শান্ত না, এগুলো শান্ত না, জীবনে সব কিছু ম্যাটার করে, সব কিছু। তো যদি এখনো সিরিয়াস না হও আর কখন সিরিয়াস হও বলো? ভাই অনেকে বলে বুয়েট ম্যাটার করে না, ঢাবি ম্যাটার করে না, তুমি চিন্তা করো তো ম্যাটার করে না? হ্যাঁ ম্যাটার করে না। জীবনে কোন জিনিসটা ম্যাটার করে না এটা বলো। তুমি যদি বলো ভাই ওই জিনিসটা ম্যাটার করে না, সব কিছু ম্যাটার করে লাইফে, সব কিছু ম্যাটার করে, কোনো কিছুই ম্যাটার করার বাইরে না, সব কিছু ম্যাটার করে, এটা মনে রাখবা। যারা এই বুংচুং বলে যে অমুক ভার্সিটি ম্যাটার করে না, তমুক বলে না, অমুক বলে না, সব কিছু ম্যাটার করে।
হ্যাঁ, সবকিছু আপেক্ষিক, তবে সবকিছু ম্যাটার করে, সবকিছু ম্যাটার করে, কোনো কিছুই ম্যাটার করে না পৃথিবীতে, এমন কিছু নাই। এগুলো সান্ত্বনা, সান্ত্বনা দিয়ে লাভ নাই। এমন পরিশ্রম করো, চান্স পাও। তুমি ঢাবিতে চান্স পাও, ঢাবিতে চান্স পেয়ে বলো ঢাবি ম্যাটার করে না, কোনো সমস্যা নাই। তুমি বুয়েটে চান্স পাও, চান্স পেয়ে বলো বুয়েট ম্যাটার করে না। ধরো আমার কাছে এখন অনেক টাকা আছে, আমি বললাম টাকা ম্যাটার করে না, কোনো অসুবিধা নাই। ধরো আমার কাছে টাকা নাই, আমি বললাম টাকা ম্যাটার করে না, তুমি তো হাসাহাসি করবা। আজকে আমার কাছে টাকা আছে, আমি যদি বলি টাকা ম্যাটার করে না, তুমি বলবো ইয়েস, অভি ভাই বলছে টাকা ম্যাটার করে না, আসলেই করে না। অভি ভাই বুয়েটে পড়ে বলছে বুয়েট ম্যাটার করে না, আসলেই করে না। কিন্তু যে বুয়েটে পড়ে না, সে যদি এসে বলে বুয়েট ম্যাটার করে না, তুমি বলবো হাসাহাসি করবো না। আজকে যদি অনেক ধনী একজন মানুষ এসে বলে টাকা ম্যাটার করে না লাইফে, তুমি বলবো আসলেই ঠিক, ম্যাটার করে না। আর যদি গরিব একজন এসে বলে টাকা ম্যাটার করে না, তুমি হাসাহাসি করবো না। এটা রিয়েলিটি, এটাই বাস্তবতা। এই ম্যাটার করে না, এই বুংচুং সান্ত্বনা মান্তনা দিয়ে লাভ নাই। এলা যারা যারা চান্স পায় না, ওই টাইমে পরিশ্রম করে না, এরা পরে নিজের একটা বুংচুং সান্ত্বনা দিয়ে রাখে যে ম্যাটার করে না, যে আঙুর ফল টক ম্যাটার করে না, এটা খাইলেও ভালো, দরকার নাই, এটা তিতা। তো ওইসব বুংচুং করে লাভ নাই, পড়ালেখা করো, পড়ালেখা করো, একটা ভালো জায়গায় চান্স পাও, তারপরে তুমিও বললো যে ম্যাটার করে না, অসুবিধা নেই। এর আগ পর্যন্ত এইসব বুংচুং আলাপ করে লাভ নেই, পড়ালেখা করো। টাটা।